আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই স্পার্ট মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিনের গরম গরম খবর। আজকে ওনার লগে আছি আমি ইফতেখার নতিশন। শুরুতেই সাহিস্য পুরো দেশ জুড়ে কি কি আছিল গরম গরম খবরকে। আজ এতুন শুরু এসএসসি পরীক্ষা। Chittagong শিক্ষা বোর্ডত পরীক্ষার্থী এক লক্ষ চল্লিশ হাজার নয়শো সাতাশ জন। উকিয়াত এসএসসি পরীক্ষাত অংশ লইতে না পারে তেরো জন শিক্ষার্থী, স্কুল ভাঙচুর। ওবায়দুল কাদের সহ আওয়ামী লীগের দশ জনের বিরুদ্ধে রেড নোটিশ লাই প্রসিকিউশনের চিঠি। কর্ণফুলীর যাত্রী বেশে অটোরিকশা ছিনতাই, রাউজানতুন রিক্সা উদ্ধার, আটক দুই। দর্শক, এতক্ষণ উন্নয়ন সংবাদ শিরোনাম, এখন যাইবই বিস্তারিত খবর। হাইকোর্টের আগাম জামিন পেয়ে Chittagong এর শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদের বউ শারমিন আক্তার তামান্না। মঙ্গলবার বিচারপতি মোহাম্মদ মাহবুবুল আলম এবং বিচারপতি মোহাম্মদ হামিদুর রহমানের আদালত তার আগাম জামিনের আবেদন মঞ্জুর করে, যা লইরে সামাজিক যোগাযোগ মাধ্যম চলের ব্যাপক আলোচনা সমালোচনা। বিস্তারিত সন ডেস্ক রিপোর্ট।
আমরা কারি কারি বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসব। আমার জামাই বীরের বেশে চলে আসবে।
হাইকোর্টত আগাম জামিন পাই Chittagong এর শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদ হোসেন ওরফে ছোট সাজ্জাদের স্ত্রী শারমিন আক্তার তামান্না। এপ্রিলের নয় তারিখ মঙ্গলবার বিচারপতি মোহাম্মদ মাহবুবুল আলম এবং বিচারপতি মোহাম্মদ হামিদুর রহমানের আদালত তার আগাম জামিন আবেদন মঞ্জুর করেছে। জানা গিয়ে সাজ্জাদ হোসেন গ্রেফতারের পরে তার স্ত্রী শারমিন আক্তার তামান্না হারি হারি টিয়াদের আদালত এবং জামিন কিনে লেবের হতা হয়ে দেশের আইন এবং নিরাপত্তা সংস্থারে কটাক্ষ করে সোশ্যাল মিডিয়ার নাকি ভিডিও ছাড়ে। তার বক্তব্যের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমত নাকি ভাইরাল হয়।
খেলা মাত্র শুরু করছো তোমরা, শেষ করবো আমরা। আমার জামাই যারা সাজ্জাদের যারা সাপোর্টার আছো, আমার জামাইয়ের জন্য দোয়া করবা যাতে দশ বারো দিনের মধ্যে জামিন করে ফেলতে পারি।
আর শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদের গ্রেফতারের জের ধরে Chittagong রাজ্যে মার্চের ত্রিশ তারিখ নগরীর বাকলিয়া এক্সেস রোডের নাজ্যে একখান প্রাইভেট কারের ধাওয়া করি ব্রাশ ফায়ার করি জোড়াখুনের ঘটনা ঘটে। সাজ্জাদরা ধরাই দিবে জেদ ধরে তার অনুসারী হলে সরওয়ারের সহযোগী যে হামলা চালায় বলে প্রাথমিক তদন্তে জানিত পাইছে পুলিশে। এই ঘটনায় এপ্রিলের এক তারিখ Chittagong বাকলিয়া থানাত নিহত বক্তার হোসেন মানিকর মা ফিরোজা বেগম একখান মামলা দায়ের করে। মামলা Chittagong এর শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদ হোসেন ওরফে ছোট সাজ্জাদ ও তার স্ত্রী তামান্না শারমিনের মামলাত হুকুমের আসামি করা হয়।
এবং যারা এই ঘটনা ঘটাইছে তাদেরকে ছাড় দেওয়া হবে না। খেলা মাত্র শুরু করছো তোমরা, শেষ করবো আমরা।
গত মার্চের পঁচিশ তারিখ ঢাকার একান শপিং মলত সাজ্জাদর ধরাই দিল মানুষজন। এর আগে জানুয়ারি উনত্রিশ তারিখ তার ধরাই দিবেলা পুরস্কার ঘোষণা করেছিল নগর পুলিশ কমিশনার। এর আগে সাজ্জাদ বায়েজিদ বোস্তামী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তারে ফেসবুকত তাইরে ফিডাইবের হুমকি দিল। সাজ্জাদের বিরুদ্ধে হত্যা অস্ত্র সহ মোট পনেরো মামলা আছে।
আমি শুধু হচ্ছে আর ফের উদ্দেশ্যে ইয়েন হইতাম চাই, তুই মাগির হওয়া দেশের কুড়তালে তোর আনি আনি এন্ডা করে ফেটুম তোর অক্সিজেন মরণ দিদি ইয়ার সাথে তো রাজি হইলে কি।
তামান্না শারমিন হাইকোর্টত জামিন পাওয়ার পরে ফেসবুকত নাজি উগ্র পোস্ট দেয়, যেটাতে টিয়ার শক্তি সম্পর্কে নানান আলোচনা করে। এরপরে তার আরোগ্য ফেসবুক পোস্টর নাজি সাংবাদিকলরে তে ধন্যবাদ দেয় তার সাপোর্ট করি বেললাই।
এতদিন আমরা পলাতক ছিলাম, এখন তোমরা পলাতক থাকার বেলা। এখন আমার জামাই আইনি প্রক্রিয়া শেষ করে আমার কাছে আসবে, তখন না খেলা শুরু হবে। খেলা মাত্র শুরু করছো তোমরা, শেষ করবো আমরা।
C plus TV, Chittagong.
ঠিক আছে।
আজ এতুন শুরু এসএসসি পরীক্ষা। Chittagong শিক্ষা বোর্ডত অংশ লর এক লক্ষ চল্লিশ হাজার নয়শো সাতাশ জন শিক্ষার্থী। তবে কক্সবাজারের উখিয়াত পরীক্ষার কেন্দ্র যাইরও পরীক্ষা দিন পারে তেরো জন শিক্ষার্থী। জানা গিয়ে বৃহস্পতিবার সকালে প্রবেশপত্র দেওয়ার হত্যা তাইলেও বিদ্যালয়ের বাইরে তালা দিয়ে প্রধান শিক্ষক দেয় গিয়ে। এতে পরীক্ষার্থী হল ক্ষুব্ধ এরে স্কুল ভাঙচুর ও সড়ক অবরোধ করে পরে ঘটনাস্থলে থাকি পুলিশ প্রশাসন। পরবর্তীতে পুলিশ প্রধান শিক্ষকরা গ্রেপ্তার করে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণ লয়। বিস্তারিত শোন উখিয়াতুন ইব্রাহিম মোস্তফা ফাটানো ভিডিও।
সব কিছু কথার মাধ্যমে আমরা কোথায় যাবো কিছু করতে
প্রত্যেক শিক্ষার্থী টানা দশ বছর প্রত্যেক দিন স্কুলত যায়, ক্লাস ওয়ান টু টেন পর্যন্ত পড়ালেখা করে। তারা তো স্বপ্ন থাকে তারা এসএসসি পরীক্ষায় অংশ নেব, এসএসসি পাস করিব, তারপরে কলেজে যাইব। ইয়ান Bangladesh এর প্রায় প্রত্যেক ছাত্রছাত্রীরই স্বপ্ন। একইভাবে এই স্বপ্ন আছিল কক্সবাজারের উখিয়া উপজেলার মরিচা হলদিয়া পালং আদর্শ বিদ্যা নিকেতন নামের একটা শিক্ষা প্রতিষ্ঠানের তেরো জন শিক্ষার্থীর। তারা আছিল এবারের দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী। আর পরীক্ষায় অংশ নেবার তারা নিয়মিত ক্লাস করছে, অর্ধবার্ষিক বার্ষিক পরীক্ষা দিয়ে, কোচিং টেস্ট পরীক্ষা বিয়াকিন দিয়ে, সঠিক সময় রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপের টিয়াও জমা দিয়ে সর্বশেষ মার্চের আট তারিখ স্কুলত নাজি বিদ্যা অনুষ্ঠানের নাজি তারা অংশগ্রহণ করছে। কিন্তু এপ্রিলের দশ তারিখ এসএসসি পরীক্ষার প্রথম দিন পরীক্ষা দিতে যাইরে তারা সকাল নটায় জানিত পারের পরীক্ষাত অংশ লেবেল্লাই জিয়ান অবশ্যই দরকার সেই প্রবেশপত্রই নয়। উখিয়া উপজেলার মরিচা হলদিয়া পালং আদর্শ বিদ্যা নিকেতন নামের একটা শিক্ষা প্রতিষ্ঠানের তেরো জন শিক্ষার্থীর ভাগ্য যে এই রকমের দুর্ঘটনা ঘটে গিয়ে।
আছে, হ্যাঁ, উনি জড়িত আছে বলে তো আমাদের এরকম। উনি বলছে তো মানে তোমাদের রেজিস্ট্রেশন কার্ড বিদে তারপর দিন দশটার মধ্যে দিয়ে দিব।
কি নাম, কি নাম ওনার নাম কি বলো?
ওনার নাম সাদ্দাম। আমরা তো কিছু জানি না, আমরা শুনতে স্যার থেকে, হ্যাঁ বলবেন শিক্ষক, প্রধান শিক্ষক কি শিক্ষক আমরা এত কিছু জানি না, গফুর স্যার থেকে শুনছি।
বরবিলের
তারপর উনি বলতেছে যে আমি Chittagong যাচ্ছি। ওই ও আল্লাহ, ওকে কি বলতাম, ও এত খারাপ মানুষ কিভাবে হয়? ও মরিচা থেকে আমাদেরকে বলছে Chittagong গেছে, কিন্তু বলতেছে ও মরিচা, কিন্তু Chittagong যায়নি। তখন আমাদের স্কুলে গিয়ে ক্লাসের রেজিস্ট্রেশন গুলো নিয়ে ফেলছে। এখন সব কিছু পথের মধ্যে, মানে আমরা কোথায় যাবো কিছু বুঝতে।
এপ্রিলের দশ তারিখ বৃহস্পতিবার সকালে প্রবেশপত্র দিবার হতা থাকিলে বিদ্যালয়ের বাদ দি তালা দিয়ে স্কুলের প্রধান শিক্ষক ধাই যায়। পরীক্ষার্থী হল যেই মুহূর্তে জানিত পাইছি তারা প্রবেশপত্র নোয়াই তারার মাথার নাজি আসমান ভাঙ্গি ফজ্জি। শুধু পরীক্ষার্থী নয়, তারার মা বাপ আত্মীয় স্বজন ব্যাকুণ এই অবস্থা দেখি হান্নাত ভাঙ্গি ফজ্জি, তারা কি করিব হন দিশ খুলনাফার।
আর দুয়া বুয়া না দুয়া বুয়া দশ করে চিন্তা না করে খালি হারাই যাচ্ছে কোনো দিয়ে পয়েন্টার এক নিয়মের পোশাক লইতে পয়েন্টারে জুতা লইতে বিদায় অনুষ্ঠান করে পয়েন্টে করতে টিয়া লইতে হাজার হাজার এগুলো তো টিয়া খরচ করার পয়েন্ট এলাকার মাস্টার করে তোরা না খুশি করিব, তোমার আগে মাস্টার খুশি করো, তোমার আইজর কইতে না কথা আর আর নেলা টিয়া নিতে হইয়ে খালি আর তার জন্য তো আতুদারি করি আর আড়াই হাজার টিয়া বুয়া দুয়া নোয়ার দিয়ে দুয়া বুয়ার খরচ চালাই দিতে হদন লাগে তুই আমাদের লাগে দুনিয়ার হাসপাতাল করে আর ফরাই দে গড়ি আরে তো পয়েন্টে খরা খেলা খেলা বলি আর আরো নষ্ট করি। আর পয়েন্টে পরীক্ষা চাই, বিচার চাই, আইন মজিন বিচার চাই, আর গেট খেলা যাই আশ্রয় যায় না রাস্তাটা তো দিলে।
এক পর্যায়ে পরীক্ষার্থী হল রাগান্বিত হইরে স্কুলের নাজি বাংচুর করে, পরে পুলিশ উপস্থিত হইরে শিক্ষার্থী হলরে শান্ত করে। পরে দফায় দফায় উপজেলা নির্বাহী কর্মকর্তা, উপজেলা একাডেমি সুপারভাইজার এবং শিক্ষা অফিসার পরীক্ষার্থী হল বৈঠক করিয়ে শিক্ষা বোর্ডলৈ যোগাযোগ করে জানিত পাইছি তারার একজনের রেজিস্ট্রেশন এবং ফর্ম ফিল আপ হনুমানি নয়।
বাপ মরে গেলে বাপ মরে গেলে আর হমনকে দম বছর উগা আইতে বছর এমনিকে পরীক্ষা দিব বলে আশা আশা আছে আর উগা এত ছোট।
তো আমরা বাচ্চা কথা এমনি কার্ড দেয় নাই, এমনি কার্ড দেয় নাই এরকম বলছে।
এরা তো সবাই প্রত্যেকদিন আশ্বাস দিয়ে আছে।
আমরা বাচ্চাগুলো রাতের বারোটা বাজে ঘুম নাই। স্যারে ফোন দিছে, স্যারে ফোন দিছে, রেজিস্ট্রেশন কার্ডটা না না।
তো বাচ্চাদের যে পরামর্শ দেবো সেটা হচ্ছে কি, কান্নাকাটি না করে আগামী দুই বছর জন্য হয়তো বা প্রস্তুতি।
মূলত একটা সিন্ডিকেটের মাধ্যমে, এটা আমরা বলতে পারি সিন্ডিকেটের মাধ্যমে, সিন্ডিকেটের কবলে পড়ে তারা প্রতারণার শিকার হয়েছে।
জবাবদিহিতা করতে হবে। ওনারা তো পাতাবাড়ি এক। দুই নম্বর অপশন হচ্ছে তারা যে ফিল করেছে বলেছে টেস্ট, হ্যাঁ উত্তীর্ণ হয়নি, তাহলে টেস্ট পরীক্ষার খাতাগুলো দেখা হোক। এখানে একাডেমিক সুপারভাইজার আছে, আমি বললাম যে আপনি তো এই সমস্ত ব্যাঙের ছাতার মতো যেগুলো প্রাইভেট স্কুল শুরু করেছেন এগুলো অচিরে আপনার ইয়া করতে হবে।
আর এই বিষয়ে জানতে চাইলে উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদুল্লাহ জানাই,
প্রতিষ্ঠান তো হইলে তো প্রতিষ্ঠানে বই নিয়ে পাঠদান করেন আমরা জানি, ঠিক আছে, কিন্তু তারা যে এই নবম শ্রেণীর পাঠদান তাদের অনুমতি নেই, তারা তো নবম শ্রেণী ভর্তি হয়ে সেটা তো আমরা জানি না। বই নিচ্ছে যেহেতু জানি যে বিদ্যাপীঠ স্কুল আছে আর কি, ওই স্কুল যেহেতু অনুমতি নাই, ওরা অন্য স্কুলের মাধ্যমে রেজিস্ট্রেশনগুলো করে।
তথ্য থাকা দরকার।
এখন আমরা ওরা কোন স্কুলে করছে সেটা আমাদেরকে বলে না, ঠিক আছে?
আপনি এখান থেকে দায় সারাতে চাচ্ছেন এটাই তো।
না না, দায় সারা না। তারা যদি কালকে আমাদেরকে বলতো তাহলে আমরা একটা ব্যবস্থা করতাম। আমরা জানছি আজকে রাত্রে সকাল।
এখন আমরা মামলা করতেছি এবং বোর্ডে কথা বলতেছি যাতে তারা পরবর্তীতে পনেরো তারিখে পরীক্ষাটা শেষ হয়।
গত দশ খান বছর এই তেরো জন শিক্ষার্থী পড়ালেখা গজ্জিতে আজ এসএসসি পরীক্ষা দিব। সারা বছর তারা হস্ত গজ্জি, স্কুলত গিয়ে কোচিং গজ্জি, বিয়াকিন গিয়ে টিয়া পয়সা খরচ বিয়াকিন গজ্জি, বিয়াক কোন চকুর স্বপ্ন আছিল তারার অন্যান্য বন্ধু বান্ধব তারাও এসএসসি পরীক্ষাতে অংশগ্রহণ করিয়ারে ফাঁস করিয়ারে কলেজত যাইব। কিন্তু আজিয়ে তারার স্বপ্ন তো ভাঙি গিয়ে গিয়ে তারার জীবনত একখান বিশাল অ্যাক্সিডেন্ট ঘটি গিয়ে শুধুমাত্র স্কুল কর্তৃপক্ষ, বিশেষ করে প্রধান শিক্ষকের গাফিলতির কারণে। শিক্ষক জাতি গড়ার কারিগর, এরকম শিক্ষকই যদি তারা শিক্ষার্থী হলোর জীবন লইয়ের সিনিমিনি খেলে তৈলি কি হইবে থাকে। এই তেরো শিক্ষার্থীর জীবনতুন এই এসএসসি পরীক্ষা এবছরের মতো শেষে গিয়ে গই ইয়েন তারার জীবনত বিশাল দাগ হয়ে থাকিব। তারা এই ট্রমা কিভাবে হারাই উঠিব ইয়ে নিয়ে নবুঝার। C plus TV.
অন্যমিকে Bangladesh এর লয় তাল মিলিয়ে আজিয়ে সংযুক্ত আরব আমিরাতর দুইয়েন স্কুলত এসএসসি পরীক্ষা শুরু। আমিরাত সময় সকাল আটটার সময় ছাত্রছাত্রীদের মাঝে প্রশ্নপত্র বিতরণ করা হয়। বিস্তারিত ভিডিও।
দেশের লয় তাল মিলের আজ সংযুক্ত আরব আমিরাতর দুই স্কুলত এসএসসি পরীক্ষা শুরু হয়। এপ্রিলের দশ তারিখ বৃহস্পতিবার সকাল আটটায় আমিরাতর এসএসসি পরীক্ষার্থীদের মাঝে প্রশ্নপত্র বিতরণ করা হয়। যে দুই স্কুলের ছাত্রছাত্রী হল পরীক্ষাতে অংশ লই ইনল রাজধানী আবুধাবির শেখ খলিফা বিন জায়েদ Bangladesh ইসলামী স্কুল এবং উত্তর আমিরাত রাস আল খাইমা English private school. Abu Dhabi Sheikh Khalifa bin Zayed Bangladesh ইসলামী স্কুলের পরীক্ষার পরিদর্শক হিসেবে আছিল Bangladesh দূতাবাস আবুধাবির দূতালয় প্রধান শাহনাজ আক্তার। আবুধাবির মোট পরীক্ষার্থী আছিল তিপ্পান্ন জন, এর মধ্যে ছেচল্লিশ জন নিয়মিত এবং অনিয়মিত সাতজন, আর সব মিলাইরে এটা ছাত্রী আছিল উনত্রিশ জন এবং ছাত্র চব্বিশ জন। তিপ্পান্ন জনের মাঝে বায়ান্ন জন বিজ্ঞান বিভাগত্তন, একজন বাণিজ্য বিভাগত্তন এই পরীক্ষায় অংশগ্রহণ করছে।
দক্ষিণ Chittagong এর কর্ণফুলী থানার মজ্জাটাগতুন ছিনতাইকৃত ছিনতাইকৃত সিএনজি চালিত অটোরিকশা সহ দুই ছিনতাইকারীরে আটক করছে রাউজান থানা পুলিশ। বৃহস্পতিবার ভোর রাতে গোপন সংবাদের ভিত্তিতে Chittagong কাপ্তাই সড়কর বাগুয়ান ইউনিয়নের আজিজ চেয়ারম্যানের বাড়ির সামনতুন চেকপোস্ট বইরে ছিনতাইকারী এবং সিএনজি চালিত অটোরিকশা আটক করা হয়। এ সময় ছিনতাইকারীর দলের এক দুই সদস্য আটক করে। বিস্তারিত শোন ভিডিও।
Chittagong এর কর্ণফুলী থানার মজ্জারটেগতুন ছিনতাই করে নিয়ে সিএনজি চালিত অটোরিকশা সহ দুই ছিনতাইকারীর আটক করেছে রাউজান থানা পুলিশ। এপ্রিলের দশ তারিখ বৃহস্পতিবার ভোর রাতিয়ে গোপন সংবাদের ভিত্তিতে Chittagong কাপ্তাই সড়কের বাগওয়ান ইউনিয়ন আজিজ চেয়ারম্যানের বাড়ির সামনে চেকপোস্ট বয়েরে ছিনতাই করে নিয়ে সিএনজি চালিত অটোরিকশা আটক করা হয়। এ সময় ছিনতাইকারী দলের দুই সদস্যরা আটক করতে সক্ষম হয় রাউজান থানা পুলিশ, তবে বাকি দুই সহযোগী ধাইছে। আটককৃত দুই ছিনতাইকারী দি নগরীর বাকুলিয়া থানার আঠারো নম্বর ওয়ার্ডের হালামিয়া বাজারের নুর ইসলামের ফোয়া মোহাম্মদ কুকন এবং ভোলা জেলার দৌলত খান থানার সর খলিফা ইউনিয়নের নুরুন নবীর ফোয়া মোহাম্মদ আওলাদ হোসেন এবং পলাতক দুই ছিনতাইকারী দি নগরীর বাকলিয়া থানার কালামিয়া বাজারের জাহাঙ্গীর আলমের ফোয়া শামীম এবং সাতগা থানার রাত্তারপুর এলাকার সাইফুল আলমের ফোয়া সুজন।
এই ঘটনায় গাড়ির মালিক নোয়াখালীর সেনবাগ থানার হাবিলপুর ইউনিয়নের মৃত আব্দুল মালিকর ফুয়া আবুল হোসেন বাদিয়ে একখান মামলা করেন। এ বিষয়ে রাউজান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুল ইসলাম ভূঁইয়া হই
দুই আড়াইটার দিকে আপনার মজ্জাটেক এলাকা থেকে এটি এটি সিএনজি ছিনতাই করে নিয়ে আসে চারজন ছিনতাইকারী। এমন একটা সংবাদ আমাদের কাছে আসে। ওই ছিনতাই করে তারা কাপ্তাই রোড দিয়ে রাঙামাটির দিকে পালাচ্ছে, এরকম একটা সংবাদ আসে। এই সংবাদের সাথে সাথে আমরা আমাদের এই থানা এলাকার বাগবান এলাকাতে আমরা মূল সড়কে চেকপোস্ট বসাই। চেকপোস্টে আমরা ভোর সাড়ে ছটার দিকে আমরা একটা সিএনজি সহ দুজন ছিনতাইকারীকে আটক করতে সমর্থ হই। হ্যাঁ, তাদের বিরুদ্ধে নিয়মিত মামলা এজাহার পাওয়া গিয়েছে, আমরা নিয়মিত মামলা রুজু করছি। ইতিপূর্বে এদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের চুরি ছিনতাই বিভিন্ন ধরনের অভিযোগ আছে। এরা আসলে পেশাদার ছিনতাইকারী এর গ্রুপের সদস্য। তারা সুযোগ পেলে বিভিন্ন জায়গা থেকে ছিনতাই এবং সিএনজি সহকারে বিভিন্ন ধরনের চুরি ছিনতাইয়ের সাথে জড়িত মর্মে আমরা জানতে পেরেছি। হ্যাঁ, তারা তারা স্বীকার করেছে এবং তাদের দুজন সহযোগী আসামি পলাতক আছে, তাদের বিষয়ে নাম ঠিকানা প্রকাশ করেছে আমাদের কাছে।
C plus TV, Chittagong.
উত্তর Chittagong এর রাঙ্গুনিয়া ত্রিভুবন পাহাড় যাইরে সন্ত্রাসের গুলিত খুনই এক উপজাতি ব্যক্তি। এই ঘটনায় গুলিবিদ্ধ হইরে গুরুতর আহত হই আরো তিনজন। বৃহস্পতিবার ভোর রাতে উপজেলার সরফভাটার সীমান্তবর্তী বোয়ালখালীর দুর্জাখালর লেমুসরা এলাকাত এই ঘটনা ঘটে। রাঙ্গুনিয়াতুন জগলুল হুদার পাঠানো ভিডিওর বিস্তারিত। Chittagong এর রাঙ্গুনিয়াত লেবুবাগান পাহাড় দিতে যাইরে সন্ত্রাসীর গুলিত খুনই এক উপজাতি ব্যক্তি। আর ওই ঘটনাত গুলিবিদ্ধ গুরুতর আহতই আরো তিনজন। ফেব্রুয়ারির দশ তারিখ বৃহস্পতিবার ভোর রাতে উপজেলার সরফভাটা সীমান্তবর্তী বোয়ালখালীর দুর্জাখালের লেমুসরা এলাকাত এই ঘটনাগান ঘটে। গুলিবিদ্ধ নিহত ব্যক্তির নাম আওয়াইমং মার্মা। তেই উপজেলার সরফভাটা বরকোলাফাড়া এলাকার অংশিপু মার্মার ফুয়া। আহত ললদি একই এলাকার মংসাজাই মার্মার ফুয়া মংরে মার্মা, সাইফিউ মার্মার ফুয়া হালাসাতুই মার্মা এবং সাংসিং মার্মার ফুয়া ওসাইমং মার্মা। এর মধ্যে বুকুত গুলি লাগা অংরে মার্মার অবস্থা আশঙ্কাজনক। বাকি দুজনের একজনের হাতত এবং একজনের ফেডত গুলি লাগে। আর তিনজনেই বর্তমানে Chittagong মেডিকেল কলেজ হাসপাতালত চিকিৎসাধীন আছে।
কাজে গেছিল লেবু ইয়া লেবু ইয়া করার জন্য, হঠাৎ এবার ইয়া হয়ে গেছে।
এবে মানুষজন ভালো আছিল, কেন করে মাঝি তো আর তো হইন পারলাম, এবে ডাক ফাই দিয়ে গুলি মাঝি দেবে এ ব্যাপার হইতে যেতে।
স্থানীয় মাস্টার অনন্ত সুধীর জানায়, নিহত আহতল পেশায় লেবু চাষি। প্রতিদিন লেবু বাগান পরিচর্যা, লেবু তোলা ও বিক্রি করে সংসার চলে। সম্প্রতি লেবু চুরির ঘটনাটা বেশি ঘটে, তাই প্রায় রাতে তারা লেবু বাগান পাহারা দিতে যায় এবং এডে রাত্রি যাপন করে। বুধবার রাতেও তারা চারজন লেবু বাগান পাহারা দিতে গেলে ভোর রাতে একদল সন্ত্রাসী তারার উদ্দি হামলা করে। সন্ত্রাসী হল অতর্কিত গুলি চালালে ঘটনাস্থলে একজনের মৃত্যু হয় এবং বাকি হল আহত হয়।
এছাড়াও জানা যায়, সম্প্রতি প্রকাশ্যে এক লেবু ব্যবসায়ীর হাত হাঁটিয়ে বিচ্ছিন্ন করে সন্ত্রাসী হল। এছাড়াও লাইতুর আদালত হামলা চালাই পৃথক স্থানত কয়েকজনের কুফাইরে জখম করানোর ঘটনা ঘটছে। সর্বশেষ মিরেরকিল বাজারত প্রকাশ্যে দিন দুপুরে নুরুল ইসলাম তালুকদার নামে এক আওয়ামী লীগ নেতারে কুফাইরে হত্যা করে সন্ত্রাসী হল।
নিয়েরে বলে সোয়ার মাইজি কি দি কি দি হুম মাইজি, হাতত মাইজি, এই হাতত মাইজি, এই হাতত মাইজি, টেঙত মাইজি, মারিয়ে রোডত ফেলাই গিয়ে তারা মাইসি ন ধরে, মাইসি ডরে ন ধরে। লাস্ট আগে আয় খবর নিদি বিয়া গুনায় হদ দে তোর জামাইরে মারি ফেলাই, তোর জামাইরে মারি ফেলাই। আয় দূরতে দূরতে যাই দেখি দি আর জামাই রোডত পরি রই অসহায়ের মতন।
পাঁচ মিনিটের ভিতর ক্ষেত্র বাজার মেডিকেল আইন সম্ভব নয়, দ্রুত টানিয়ে আসছি। অ্যাক্সিডেন্ট হইতাম চাই দিবের, মানে গাড়ি স্পিড চালাই দিয়ে আয়ের তাড়াতাড়ি দেখি কোনো গাড়ি নেই, ঘোড়া নাই, গাড়ির ব্যবস্থা করি, গাড়ির মালিক দ্বারাই তারা গাড়ি ফেলে দেয়। এখানে একখান ঘটনা ওই আতঙ্কিত মানুষ বাজার ছাড়ি দেয়।
আর একখান মুরগি ফার্ম আছে, ফার্ম আর মানুষ বাহিরে তাহে মানে ইয়ানল্লা বিদায় আয় দরজা খুললি বের হানা হাইবেলাই এই অবস্থার নাই জি আর গরম নাই জি সতেরো আঠারো জন মানুষ হঠাৎ মানে ঢুকিয়ে দরজা খুলানোর সাথে সাথে ইতারা আগতুন মানে উৎপাতি আছিল আর কি। আই হতে দরজা খুললুম হতে তারা মানে আর ঘরে ঢুকিব, ঢুকানোর সাথে সাথে মানে বন্দুক ধরিয়ে আর ফুয়কল আর ফুয়ারে আর ছোট মাইয়া আছে মেয়েরে আর বোন ফুতা ছিল ওইবারে ধরে ফেলাই। আর হাতে গলায় চেং আছিল, হামফুল আছিল, হাতে চুরি আছিল। এবং আই হয় একদিন আগে মুরগি বেচছি রবিবারে মুরগি আইবার হতা আর ক্যাশ টিয়া আছিল, আই বক্সত গড়িয়ে টিয়া গিন রাখি মুরগির টিয়া গিন আলাদাভাবে মানে ব্যবসার টিয়া তিন লক্ষ টিয়া। এবং আর মোবাইল রেমিটেন্সর টিয়া আছে, মানে টিয়া ফাটাই দিয়ে হারিয়ে তুলিয়ে নিদি ব্যাংকের স্টেটমেন্টও আছে, টিয়া ফাটাই দিয়ে স্টেটমেন্ট আছে এক লক্ষ পঁচাত্তর হাজার টিয়া ক্যাশ। এবং আর বাঙ্গা চূড়া কুজার আরো পনেরো দশ হাজার টিয়া হবো। এই টিয়া উন আর বাইনে বউ রাখান সে হামফুল উগ্র ইত্যাদি উগ্র নিন না পারে।
খুনের ঘটনার বিষয়ে জানতে চাইলে রাঙ্গুনিয়া থানার উপপরিদর্শক এস আই মোহাম্মদ শাহিন হয়।
লাশটা কি করছেন লাস্টে?
এটা আছে, এখনো ফ্রিজে আছে, কারণ এখন নিলে তো আর ইয়া পোস্টমর্টম হবে না, কালকে গেলে হবে আর কি। তাই অযথা পাঠায় নাই, ফ্রিজের মধ্যে রেখে দিছি অ্যাম্বুলেন্সের ভিতরে, কালকে সকালে নিয়ে যাবে।
আচ্ছা, থানায় নিয়ে গেছেন?
থানা থানা কম্পাউন্ডে আছে।
আচ্ছা, সরফভাটায় মীরের কিলের ঘটনায় ওইটা কি মামলা হয়েছিল?
কোনটা?
ওই যে আওয়ামী লীগ নেতা একটাকে খুন করছিল যে।
ও, এরা তো মামলা হইব বলতে এরা বাদে ছেলে যে ছিল, এই ছেলেরে তো ডিরেক্টলি বললাম ভাই আসেন তা এদার দিয়ে যান, এতে ডিরেক্টলি কয় ভাই এই সংক্রান্তে আমি কোনো মামলাই করবো না, আমার কোনো অভিযোগ নাই, কোনো বিবাদীও নাই, ঠিক আছে আপনি দয়া করে আমার লাশটা দিয়ে দেন, আমি যাইগা, ঠিক আছে।
ও আচ্ছা,
আর কেউ এই সংক্রান্তে কেউ মামলা করুক এটা আমিও চাই না, এটা ডাইরেক্ট সব ওসি স্যারের লাগে কয়ে দিস. পরে ওসি স্যারও নিজের থেকে অনেকবার ফোন দিছে ওনারে,
ও।
রেসপন্স রেসপন্স করছে না ওনারা।
C plus Chittagong. July আগস্টত মানবতা বিরোধী অপরাধের মামলায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ দশ জনের বিরুদ্ধে রেড নোটিশ জারি করছি ইন্টার জারি করেন ইন্টারপোলের কাছে চিঠি পাঠাইয়ে চিফ প্রসিকিউটর কার্যালয়। আজ বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের Bangladesh এর সাংবাদিকতালয় মত বিনিময়কালে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম এ তথ্য জানায়।
দুই হাজার চব্বিশ সালত জুলাই আগস্টত মানবতা বিরোধী অপরাধের মামলায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ সহ দশ জনের বিরুদ্ধে রেড নোটিশ জারি করি পেলে ইন্টারপোলের হাতে চিঠি পাঠাই চিফ প্রসিকিউটর কার্যালয়। আজিয়ে এপ্রিলের দশ তারিখ বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালত সাংবাদিকতালয় মত বিনিময়কালে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম এ তথ্য জানাই। হাসান মাহমুদ ও ওবায়দুল কাদের ছাড়া বাকি যারা নাম এটা আছে তারা হইল সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু, তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, সাবেক মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস এবং সাবেক প্রধানমন্ত্রীর প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা তারেক আহমেদ সিদ্দিকী। তাজুল ইসলামে হয়ে ট্রাইব্যুনালের আদেশ সহ আর আর সিডি স্বরাষ্ট্র মন্ত্রণালয় আইজিপির দপ্তরত যায়, এটাত্তন ইন্টারপোলের হাসা ফাটানো হয়। তিনি হয় জুলাই আগস্টের সংঘটিত ঘটনাত মোট তিনশো উনচল্লিশ খান অভিযোগ জমাই উনচল্লিশ খান অভিযোগের তদন্ত চলের। এই অভিযোগের ভিত্তিতে বাইশ খান বিভিন্ন মামলাত একশো একচল্লিশ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। এর মধ্যে চুপ্পান্ন জন গ্রেফতারি আর পলাতক আছে সাতাশি জন। C plus TV, Chittagong.
Bangla নববর্ষ চোদ্দশো বত্রিশ ও পহেলা বৈশাখ উদযাপন উপলক্ষে Chittagong মহানগর এলাকায় অনুষ্ঠিত বিভিন্ন অনুষ্ঠানের নিরাপত্তা ও ট্রাফিক নিয়ন্ত্রণ সংক্রান্ত এক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। এবারও নানান আয়োজনে Chittagong জুড়ে অনুষ্ঠিত হইব পহেলা বৈশাখ।
এসো হে বৈশাখ এসো এসো এসো।
বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ ও পহেলা বৈশাখ উদযাপনের কেন্দ্র করে Chittagong মহানগরত আয়োজিত বিভিন্ন অনুষ্ঠান নিরাপদ, সুশৃঙ্খল ও উৎসবমুখর পরিবেশে সম্পন্ন করত Chittagong মেট্রোপলিটন পুলিশের উদ্যোগে উজ্ঞা নিরাপত্তা সমন্বয় সভা অনুষ্ঠিত ইয়ে। সভাত পহেলা বৈশাখ উপলক্ষে নগরীর প্রধান প্রধান অনুষ্ঠানের স্থল কঠোর নিরাপত্তা নিশ্চিত করা, ট্রাফিক ব্যবস্থাপনাত বিশেষ পরিকল্পনা গ্রহণ এবং যান চলাচলের বিকল্প রুট নির্ধারণ করা এবং উৎসবস্থল সিসিটিভি ক্যামেরা, চেকপোস্ট, সাদা পোশাকে গোয়েন্দা নজরদারি ও ভ্রাম্যমাণ টহল জোরদার করা হইব বলে জানায় সিএমপির অতিরিক্ত কমিশনার পিয়ার মাহমুদা বেগম।
তো আমাদের ডিপ্লয়মেন্ট মূলত সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ওখানে সুইপিং টিম থাকবে, ক্যানাইন টিম থাকবে, আমাদের যে ক্যানাইন ডগ স্কোয়াড টিম আছে সেটা, এবং আমাদের সোয়াট টিম থাকবে, র্যাবের টহল থাকবে, র্যাবের ডিপ্লয়মেন্ট ওখানে থাকবে এবং আমাদের পোশাকে এবং সাদা পোশাকে পুলিশ ডিউটিতে থাকবে। আর শিরিষতলাতে আমাদের একটা সাব কন্ট্রোল রুম থাকবে, যে কোনো সমস্যা যেন সেখানে জানানো যায় এবং তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেওয়া যায়। এছাড়াও ট্রাফিক ম্যানেজমেন্টের জন্য, আপনার ট্রাফিক ব্যবস্থাপনার জন্য আমাদের ডাইভারশন দেওয়া থাকবে। বিশেষ করে যে সিআরবি এলাকাটা আছে ওইখানে আমরা কিছুদিন আপনাদেরকে তার আগেই জানিয়ে দিব ডাইভারশনের রোডটা কোন দিকে দেওয়া হবে। মূলত সিআরবিটা ওই যে অনুষ্ঠান কেন্দ্রিক যে জায়গাটা, ওখানে ডাইভারশনটা দেওয়া হবে। আর অন্যান্য থানাতে এগুলো ছাড়াও সব জায়গায় ছোট বড় কিছু প্রোগ্রাম থাকে স্থানীয়ভাবে, সেগুলো যে আমাদের স্থানীয় পুলিশ আছে, আমাদের লোকাল থানা, সে তার ডিপ্লয়মেন্টের মাধ্যমে আমরা শেষ করার চেষ্টা করব।
বৃহস্পতিবার সকাল এগারোটায় দামপাড়া সিএমপি সদর দপ্তরের সম্মেলন কক্ষত অনুষ্ঠিত এই সভার সভাপতিত্ব করে সিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হুমায়ুন কবির। সমন্বয় সভা Chittagong সিটি কর্পোরেশনের ফায়ার সার্ভিস, ট্রাফিক বিভাগ, সাংস্কৃতিক সংগঠন ও গণমাধ্যম সহ বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের প্রতিনিধি অংশ লয়। উন্মুক্ত আলোচনা তারা নিজ নিজ দৃষ্টিকোণ হইতে মতামত ও পরামর্শ তুলে ধরে।
আমরা যতটুকু জানতে পেরেছি বৈশাখী শোভাযাত্রার যে রুট আছে, স্বল্প রুট, তো ওখানে শোভাযাত্রার শুরুতে এবং পেছনে, সামনে পেছনে আমাদের পুলিশ থাকবে, সোয়াটের টিম থাকবে, স্পেশাল সাদা পোশাকেও ডিপ্লয়মেন্ট থাকবে, যেন কোনো ধরনের সমস্যা না হয়, নির্বিঘ্নে যেন।
সভা শেষে সিএমপিত্ব জানানো হয়, পহেলা বৈশাখের দিন সকালের মঙ্গল শোভাযাত্রা, সাংস্কৃতিক অনুষ্ঠান, পারিবারিক ভ্রমণ সহ জনসমাগমর প্রত্যেক এলাকারে গুরুত্ব দিয়ে নিরাপত্তা নিশ্চিত করা হইব। Tafim Alamgir, C plus T V, Chattogram.
দর্শক, আজ এই পর্যন্ত, দেখা হইব অন্য কোনো একদিন। ততক্ষণ পর্যন্ত বেগুন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রত্যেক দিনের গরম গরম খবর চাইলে ভিজিট করবেন সিপ্লাস টিভির ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলত। এছাড়াও ভিজিট করতে পারেন W W W dot chatgaiya news dot com. শুভরাত্রি।